Dream girl খ্যাত অভিনেত্রী Hema Malini হাজব্যান্ড কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্রের মৃত্যুর পরে প্রথমবার এয়ারপোর্টে স্পট হলেন। অভিনেত্রীকে হোয়াইট গোল্ডেন শাড়িতে দেখা গেছে। স্বামীর মৃত্যুর পর থেকেই অভিনেত্রী একেবারেই ভেঙে পড়েছেন। Dharmendra তার ফার্স্ট ওয়াইফ প্রকাশ কৌরকে ডিভোর্স না দিয়ে ধর্ম পরিবর্তন করে হেমা মালিনীকে বিয়ে করেছিলেন। আর তাই ওয়াইফ হিসেবে কোনোদিনই আইনত সম্মান পাননি অভিনেত্রী। দেওল ফ্যামিলি কোনোদিনই হেমা মালিনীকে আইনতভাবে মেনে নেননি। আর তাই অভিনেত্রী বরাবরের মতো সতীন প্রকাশ কৌর ও তার ফ্যামিলি থেকে দূরে থেকেছে। এই জন্য তিনি ধর্মেন্দ্রের জন্য নিজের বাড়িতে আলাদা করে প্রেয়ার মিটের ব্যবস্থাও করেন। নিজের ভালোবাসাকে চিরদিনের মতন হারিয়ে অভিনেত্রী যে কতটা ভেঙে পড়েছেন তা তিনি সোশ্যাল মিডিয়াতে নিজের দুঃখ প্রকাশ করেন। বর্তমানে অভিনেত্রী তার দুই মেয়ে Esha Deol, অহনা দেওল ও প্রিয় স্বামীর স্মৃতিকে সম্বল করে জীবন কাটিয়ে দিচ্ছেন। Thanks for watching.